আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আজকে চলে এলাম আপনাদের জন্য আরেকটি জিনের গল্প নিয়ে। গল্পটি এরকম ছিল যে মহসিন সাহেব গ্রামের মসজিদের মৌলানা, তিনি নামাজ পড়ান। তার ছয়টা মেয়ে অনেক আল্লাহর কাছে চেয়ে চিনতে ভিক্ষা চেয়ে শেষ বয়সে একটা ছেলে সন্তানের জন্ম হয়েছে। তিনার অনেক ইচ্ছা ছিল তাকে আল্লাহ একটা ছেলে দিলে তিনি কোরআনের হাফেজ তৈরি করবেন। তো যাই হোক, সব শেষে আল্লাহ পাক তার ইচ্ছা পূরণ করেছেন। তো ছেলেটি হওয়ার সঙ্গে সঙ্গে তিনি নাম রেখেছিলেন আবদুল্লাহ। তো ছেলেটি অনেক আদরের ছিল। তো গ্রাম্য ভাষায় একটা কথা আছে না যে আদরের বাঁদর হয়, বেশি আদরের ছেলেপেলেগুলো। এই ছেলেটিও ঠিক তার বিকল্প হয়নি, বাঁদর টাইপেরই হয়েছিল। অনেক আদরের, যেহেতু ছয় বোনের পরে একটা মাত্র ছেলে। তো বাবা মার সীমাহীন আদরে ছেলেটি মানে খুবই দুষ্টুমি করত। রাস্তা দিয়ে পথে যেতে রাস্তার ধারে কুকুর বিড়াল যা পেত তাকে ঢিল ছুটত। তার মনের মতো কোনো কিছু না হলে চিল্লাপাল্লা শুরু করতো, অনেক রাগী ছিল। তোর তিন চার বছর বয়সে তার বাবা তাকে মসজিদ মানে মাদ্রাসায় দিয়ে দেন। তো সেখানে সে কোরআনের হাফেজ হতে শুরু করে, মক্তবে মাদ্রাসায় পড়া স্টুডেন্ট। তারপর থেকে তাদের মাদ্রাসাটা তাদের বাড়ির কাছ কিছুটা দূরে ছিল, হেঁটে হেঁটে যাওয়া যেত। তো প্রথম অবস্থায় ছোট ছিল, তখন তার বাবা নিয়ে যাওয়া নিয়ে আসা করতো। পরবর্তীতে আস্তে আস্তে যখন তার বয়স দশ এগারো এরকম হলো, তো নিজে নিজেই যায়, ছয় সাত বছরের পর থেকে নিজে নিজেই যায়। তো এই রাস্তার ধারে কোনো কুকুর বেড়াল সাপ ইঁদুর যা পায় ও কিন্তু সমানে ঢিল ছুটতে থাকে। তো এটা নিয়ে যাই হোক, ওনার বাবা, আবদুল্লার বাবা অনেক তাকে নিষেধ করেছে যে বাবা এটা করো না, অনেক সময় কুকুর বেড়ালের রূপ ধরে খারাপ জিন রাস্তার ধারে বা ভালো জিনেরা থাকে, তুমি এভাবে ঢিল ছুড়লে তাদের ডিস্টার্ব হতে পারে, তখন তোমার ক্ষতি করে ফেলবে। তো আবদুল্লাহ এগুলোকে কানেই নিত না। তো সেরকমভাবে একদিন আবদুল্লাহ দুপুরের প্রায় দেড়টা দুইটার দিকে তার মাদ্রাসা ছুটি হয়। তো সে মাদ্রাসা থেকে চলে আসছে। বাড়িতে চলে আসার পথে বা হাতের বামে ছোট্ট একটা বাঁশ ঝাড় পড়ে। তো আবদুল্লাহ চলে আসছে, রাস্তাতে তখন খুব একটা মানুষ ছিল না, ছিল দুই একটা। তো বাঁশঝাড়ের মধ্যে তখন মানুষ ছিল না, মেঠো পথটাই একটু হেঁটে এসে রোড পার হয়ে তারপর তাদের বাড়িটা। তো আবদুল্লাহ বাঁশঝাড়ের সামনে দেখে একটা কুকুর, কালো কুচকুচে একটা কুকুর বাঁশঝাড়ের মাঝখানে বসে ভীষণভাবে হাঁপাচ্ছে এবং তার লাল টুকটুকে জিভটা একদম লক লক করছে। তো কুকুরটা আনমনে অন্যদিকে চেয়ে রয়েছে। তো আবদুল্লাহ হঠাৎ ভাবলো যে কুকুরটাকে সে একটা ঢিল ছুড়বে, তার হাত নিষ্পিস করতে লাগলো।
তারপরে তার মনে হলো যে না, কুকুরটা কেমন যেন একটা মনে হচ্ছে অদ্ভুত, একদম এলো এত কালো কুচকুচে কুকুর সাধারণত এই গ্রামে সে দেখেনি। তো সে ভাবলো, না, আমি এখন এই দুপুরের সময় কেউ নেই আশেপাশে, আমি কুকুরটাকে মারবো না। তার ভিতরে একটা ভয় হলো, কাজ করলো। কিন্তু সে কিছুটা পথ হেঁটে সে পায়ের নিচে একটা ইটের টুকরা পেয়ে গেল। সে আর নিজেকে মানে প্রতিরোধ করতে পারল না। সে ইটের টুকরাটা তুলেই কুকুরটাকে মারলো একদম এক ঢিল। ঢিলটা যেয়ে একেবারে কুকুরটার মাথাতে লেগেছে। এর মধ্যে কুকুরটা গগন বিদারী চিৎকার করে ওঠে। সাথে সাথে আবদুল্লাহ ভীষণভাবে ভয় পেয়ে যায়, তার কলিজা পর্যন্ত কেঁপে ওঠে যে একটা কুকুর এভাবে চিৎকার কি করে করতে পারে। কুকুরটার চিৎকারে বাঁশঝাড়ের আগ মগডালে মানে আগাতে যে পাখিগুলো বসেছিল, পাখিগুলো উড়ে চলে যায়। এতই চিৎকার করে ওঠে কুকুরটা। আবদুল্লাহ ভীষণভাবে ভয় পেয়ে যায়। ভয় পেয়ে যেই বাড়ির দিকে সে ছুটতে যাবে, হঠাৎ তার মনে হয় সে আর হাঁটতে পারছে না, তার শরীরটা ভয়ানকভাবে ভারী হয়ে গিয়েছে। এরপর সে আর কী করবে বুঝতে পারছিল না। তারপর অনেক কষ্টে সে বাড়ি পর্যন্ত পৌঁছে। পৌঁছার পরে আঙি মানে বাড়ির আঙিনায় বসেই সে ভীষণভাবে কান্না করতে থাকে। তো তার মা বাবা ছুটে আসে, কি হয়েছে বাবা, কি হয়েছে, কান্না করছে কেন? সে বলে, আমার শরীরটা কেমন যেন করছে, মনে হচ্ছে আমার উপর পঞ্চাশ মণ বস্তা চাপানো হয়েছে, আমি হাঁটতে পারছি না, আমার শরীর খারাপ করছে। তখন আবদুল্লাহর বাবা যাই হোক দোয়া কালাম, যেহেতু মৌলানা সাহেব ছিলেন, তিনি দোয়া কালাম পড়ে ছেলেকে ফু দেন। তো সেই সময়ের মতো আবদুল্লাহ কিছুটা ঠিক হয়ে যায়। তারপর খাওয়া দাওয়া করে সে সেদিনের মতো থেকে যায়। এরপর আস্তে আস্তে কয়েকটা দিন পার হয়। এরপরে দেখা যাচ্ছে যে আবদুল্লাহ বাড়ির জিনিসপত্র ভাঙা শুরু করে। কিছু একটা বললে যে কাজগুলো সে আগে করে নাই, দুষ্টু ছিল কিন্তু কখনো সে বাড়ির কোনো ক্ষয়ক্ষতি করে নাই, কিন্তু ইদানিং তার একটা কথা কেউ না শুনলেই সে বাড়ির জিনিসপত্র, দামি জিনিসপত্র ভেঙে ফেলছে। যদি হুজুরের বাড়ি অত দামি কিছু থাকে না, তারপরেও তাদের মানে অবস্থান অনুযায়ী যেটুকু ভারী জিনিস, দামি জিনিস, সেটা আবদুল্লাহ ভেঙে ফেলছে, যেমন ফেলছে যেমন টেবিল ঘড়িটা, তারপরে চীনামাটির প্লেট, অনেক কিছুই। তো এই অবস্থা দেখে তার বাবা ভীষণভাবে চিন্তিত হয়ে পড়লেন যে আমার ছেলে তো এমন কখনো ছিল না, সে দুষ্টু ছিল, ঢিল ছুটতো, ছেলে বাচ্চাদের সঙ্গে মারামারি করতো, ঠিক আছে, কিন্তু বাড়ির জিনিস ভাঙাচোরা এটা তো কেমন যেন লাগছে। তারপর তিনি ভীষণভাবে, যেহেতু তিনি অত বড় মাপের মৌলানা ছিলেন না, যার কারণে তিনি এটাকে নিয়ন্ত্রণের মধ্যে নিয়ে আসতে পারলেন না। তিনি কিন্তু তিনি বুঝতে পারলেন যে তার ছেলের সঙ্গে খারাপ কিছু ঘটেছে এবং ছেলেকে জিজ্ঞেস করলেন যে তুমি কি কোনো কিছু দেখেছো বাবা, তোমার কিছু হয়েছে? তো আবদুল্লাহর একটা বিষয় ছিল, সে কোনো কিছুকে ভয় পেত না। সে চোখের সামনে কুকুর, বেড়াল, সাপ যেখানে দেখতো, জঙ্গলে সাপ ঢুকে গেলেও সেটাকে তেড়ে মেরে আসতো। তো এই বিষয়টা তার বাবাও জানতো। তো আবদুল্লাহকে জিজ্ঞেস করাতে আবদুল্লাহ বলল, হ্যাঁ, আমি বাঁশঝাড়ে একটা কালো কুকুর দেখেছিলাম এবং সেটাকে ঢিল ছুঁড়েছিলাম, সেটা এত জোরে চিৎকার করেছিল যে আমি ভীষণ ভয় পেয়েছি।
তো এ কথা শুনে আবদুল্লাহর বাবা একটু শঙ্কিত হলেন যে আমার ছেলে তো কখনো ভয় পায় না কুকুর বেড়ালকে, এভাবে ভয় পেল কেন? যাই হোক, এই বিষয়টা নিয়ে তিনি একটা বড় মাপের মৌলানার সঙ্গে, মানে কবিরাজগিরি করে যিনি আর কি মৌলানা, তো তার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করতে থাকেন। এক সময় তিনি ভালো একটা মৌলানার খোঁজ পেয়ে যান, যেহেতু তিনিও মৌলানা ছিলেন। তো খোঁজ পাওয়ার পরে তিনি পুরো ঘটনা সে মৌলানাকে খুলে বলেন। তো তিনি বলেন, ঠিক আছে, আপনি আপনার ছেলেকে কালকে নিয়ে আসেন আমার কাছে, তারপর আমি বিষয়টা দেখব। তো আবদুল্লাহর বাবা যথারীতি ছেলেকে নিয়ে যায় সে মৌলানার কাছে। তো মৌলানা সেখানে আবদুল্লাহকে বসিয়ে সব কথা জিজ্ঞেস করে। তো আবদুল্লাহ সব কিছু অকপটে স্বীকার করে এবং গায়ে মানে আবদুল্লাহর গায়ে সেই জিনটাকে নিয়ে আসে। মৌলানা সাহেব অনেক কষ্টে হাজির করে জিনটাকে। তো জিনটা হাজির হওয়ার পরে জিজ্ঞেস করে যে তুমি কে, কোত্থেকে এসেছো? তো জিনটা বলে, আমি একজন হিন্দু জিন, আমার নাম কৃষ্ণ, আমি অনেক দূর থেকে এসেছি, আমি থাকি ভারতে, সেখান থেকে এসেছিলাম আমি একজনকে পাকড়াও করতে। তো আমি ভীষণভাবে ক্লান্ত হয়ে সেখানে বিশ্রাম নিচ্ছিলাম, কিন্তু এই যে আবদুল্লাহ, সে আমাকে এত জোরে ঢিল ছুঁড়েছিল যে আমার মাথাতে ভীষণভাবে লেগেছিল। আর আপনি তো জানেন যে আমরা কখনো কাউকে ছাড় দেই না, আমরা সুযোগ পেলে মানুষের ক্ষতি করি। তো যেহেতু আমি আবদুল্লাহকে খেয়াল করিনি, কিন্তু আবদুল্লাহ আমাকে ঢিল ছুঁড়ে আমাকে ই করেছে, আমার শয়তানিকে আরও বেশি জাগ্রত করেছে, এই জন্যে তাকে আমি ধরেছি। আমি তাকে ছেড়ে কোথাও যাব না, আমি তার ক্ষতি করতেই থাকব। এবার হুজুর বলেন যে দেখো, ছোট মানুষ, সে না বুঝে তোমাকে এটা করেছে। তখন সেই জিনটা বলে, মানে কৃষ্ণ, যে এ আবদুল্লাহ শুধু আমার সঙ্গে এই বেয়াদবিটা করে নাই, এর পূর্বে সে রাস্তার ধারে যত বেড়াল কুকুর রূপে আমরা আমাদের সঙ্গীরা বসে থেকেছে সবাইকে ডিস্টার্ব করেছে, সবার রাগ তার উপর। আমি একা নই তার সঙ্গে, এখন আমার সঙ্গে প্রায় পঞ্চাশ জন আছে যারা আবদুল্লাহর ইটের মানে ই খেয়েছে, ঢিল ছোড়া খেয়েছে। সবার ভয়ানক রাগ আবদুল্লাহর উপর, যে কোনো মুহূর্তে আমরা তাকে শেষ করে ফেলব, তার আগে পরিবারটাকে শেষ করার পর। এ কথা শুনে হুজুর বলেন, দেখো এত নিষ্ঠুর হও না, আমি তোমাকে অনুরোধ করছি তোমরা আবদুল্লাহকে ছেড়ে চলে যাও। তখন জিনটা বলে, কোনো কিছুতেই সম্ভব না, এত বড় একটা খারাপ ছেলেকে আমরা কখনোই ছেড়ে যাব না। তখন হুজুর বলে, দেখো ও তো ছোট, ও তো বুঝে না, ওর জ্ঞান বুদ্ধি হয়ে যাবে যখন, তখন ও সব কিছুই বুঝবে। তখন জিনটা বলে যে আমরা যাকে ধরি তাকে নিঃশেষ না করা পর্যন্ত কখনো যায় না। তখন এবার হুজুর বলে, তুমি কি আমাকে নিষ্ঠুর হতে বলছো? আমি যদি নিষ্ঠুর হই তাহলে তোমাকে হয় কতল করব, না হয় একটা কাচের জার দেখিয়ে বলেন যে আমি এখানে তোমাকে বন্দি করব, তোমাদের সবাইকে। এখন তোমরা বলো যে তোমরা আবদুল্লাহকে ছেড়ে যাবে কি না। কিন্তু জিনটা কৃষ্ণ, সে বলে না, আমি কিছুতেই এর কাছ থেকে যাব না। এবার হুজুর তার রুকায়া করতে থাকেন এবং আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনটা তো শুধু মুসলিমদের জন্য নয়, সারা বিশ্বের মানুষের কল্যাণের জন্য। তাই তিনি সব রকমের যত আয়াত এই সম্পর্কীয় আছে সবগুলো তিনি অ্যাপ্লাই করেন এবং সেই কৃষ্ণ এবং তার দলবলকে তিনি অ্যারেস্ট মানে জারের মধ্যে বন্দি করতে সক্ষম হন এবং তিনি পঞ্চাশ জন জিনকে জারের মধ্যে বন্দি করে ফেলেন। তারপর আবদুল্লাহ অজ্ঞান হয়ে যায়। অজ্ঞান হওয়ার অনেকক্ষণ পরে হুজুর জমজমের পানি ছিটিয়ে তার মুখে জ্ঞান ফিরিয়ে নিয়ে আসেন এবং দেখেন যে আবদুল্লাহ বেশ মানে হাস্যোজ্জ্বল মুখটা, বহুদিন পরে তার মুখটা তার বাবা মা দেখতে পায় এবং তার বাবা মা আবদুল্লাহকে বেশ কয়েকটা কথা বলে, বাবা তুমি কেমন আছো? আবদুল্লাহ বলে, হ্যাঁ বাবা আমি ভালো আছি, আমাকে এখানে কেন নিয়ে এসেছেন, আমার কি হয়েছিল? আব্বুল আবদুল্লাহ জিজ্ঞেস করে। এবার তারা বুঝতে পারে যে এতদিন পর্যন্ত আবদুল্লাহ যে এক বছর দুই বছর পর্যন্ত যে জিনের করায়ত্তে ছিল, এটা সে সম্পূর্ণরূপে নিজের জ্ঞানের মধ্যে যে কাজগুলো সে করতো এগুলো ছিল না, যার কারণে তার বাবা এবং মা ভীষণভাবে অনুতপ্ত হয়, কারণ তারা ছেলেকে অনেক মারধর করেছিলেন ভুল বুঝে। তো যাই হোক, এরপরে হুজুর বলেন যে আবদুল্লাহকে আপনারা নিয়ে যে খুব সাবধানে রাখবেন আর আপনারা সাথে করে মাদ্রাসায় দিয়ে আসবেন এবং নিয়ে আসবেন, কারণ ওর উপর বদজিনের নজর যখন একবার পড়েছে, আর যেহেতু ও দুষ্টু, আর দুষ্টুমিটা হয়তো বা আর করবে না, হুজুর বেশ রুকায়া করে তাকে জমজমের পানি পড়ে দেন এবং আরও অনেক কিছু যেটা হুজুরদের কাজ তিনি করে দেন। তারপরে আবদুল্লাহকে খুব ভালোভাবে নিষেধ করেন যে দেখো বাবা, তোমার পরিবারের অনেক ক্ষয়ক্ষতি করে ফেলেছো, এর মধ্যে তুমি তুমি যদি দুষ্টুমি না করতে, ঢিলটা না ছুটতে রাস্তার ধারে বসে থাকা কুকুর বেড়াল বা সাপকে বা এরকম, তাহলে তোমাদের পরিবারের এত ক্ষতি হতো না। তোমার বাবা মার কত আদরের একমাত্র ছেলে সন্তান তুমি, তাই তোমাকে তোমার বাবা মার দায়িত্ব নিতে হবে। আর তোমার বাবা সারা জীবনের যে স্বাদ, যে তিনি মৃত্যুর পরে একজন ছেলে তার জানাজা পড়াবে, এই স্বাদটা তুমি অবশ্যই পূর্ণ করার চেষ্টা করবে। আমি দোয়া করছি মহান রাব্বুল আলামিনের কাছে, তিনি যেন তোমার বাবার এই স্বাদটা পূরণ করে, তোমাকে যেন বড় একজন বড় মাপের আলেমে পরিণত করেন। এ বলে তিনি আবদুল্লাহকে ফু দিয়ে দেন মাথায় হাত দিয়ে। এবং সেই জিনগুলাকে বন্দি করার পরে আবদুল্লাহর বাবা জিজ্ঞেস করেন মৌলানা সাহেবকে যে মৌলানা সাহেব এই জিনগুলার কী করবেন? তখন এবার মৌলানা সাহেব বলেন যে এইগুলার যা দায়িত্ব আছে, হয় এদেরকে পুঁতে ফেলবো আর না হয় সমুদ্রে নিক্ষেপ করব, আপনি এটা নিয়ে চিন্তা করবেন না, আপনার ছেলেকে নিয়ে যান। আর নতুন কোনো জয় জিন শয়তানে যেন তাকে আক্রমণ করতে না পারে সেজন্য আমি যে ব্যবস্থা নিলাম সেটা তো আছেই, তার মধ্যে আপনারাও তাকে অনবরত আয়াতুল কুরসি যেন সে সঙ্গের সাথে করে নেয়। আর আপনি রাত্রে তিনবার, ফজরের সময় এবং মাগরিবের সময় তিনবার করে তাকে আয়াতুল কুরসি পড়ে তার গাটা মুছিয়ে দেবেন, এটা আসলে সুন্নাত। এ কথা বলার পর মৌলানা সাহেব তাকে বিদায় করে দেন এবং এরপর থেকে আবদুল্লাহ সেই দুষ্টুমিটা, তার আর ঢিল ছোড়ার অভ্যাসটা সুন্দরভাবে চেঞ্জ হয়ে যায় এবং বেশ শান্তশিষ্ট একটা ছেলেতে পরিণত হয়। পরবর্তীতে আবদুল্লাহ অনেক বড় একজন মৌলানা হয়ে হয়েছেন আর কি, এবং তার বাবার মৃত্যুর পর সত্যি সত্যি সে তার বাবার জানাজা পড়িয়েছিলেন। তো আমার গল্পটি আজকে এই পর্যন্তই। আপনাদের ভালো লাগলে সেটাই হবে আমার সার্থকতা। তা আমি চাইব প্রত্যেকটা বাবা মার যেন এইরকম একটা ছেলে সন্তান থাকে যে তার বাবা মার জানাজা নিজে পড়াবে এবং দাফন করবে। তো এই সৌভাগ্য হয়তোবা খুব কম মানুষেরই হয়। এই সৌভাগ্যটা আল্লাহ রাব্বুল আলামিন হাতে গোনা কয়েকজন মানুষকেই দান করেন। ধন্যবাদ।